আমি বাংলার মানুষের কাছে হাত জোড় করে একজন সনাতনী হিন্দু ছেলে হিসেবে আমি জানতে চাই যে এই রাজ্যে পুজো করাটা অপরাধ কিনা, এই রাজ্যে দেবী দুর্গার আবাহন, এই রাজ্যে দেবী দুর্গার পুজো অপরাধ কিনা, সেই সিদ্ধান্ত বাংলার মানুষ। আমাদের সাউন্ডে নাকি বিরাট অসুবিধা হচ্ছে, এলাকার মানুষের কাছে কাছে যান আপনারা, তারা যদি বলেন অসুবিধা হচ্ছে আমি বন্ধ করে দেবো। দর্শকদের জিজ্ঞাসা করুন, তারা যদি বলেন অসুবিধা হচ্ছে, কিন্তু আমি জানি অসুবিধা কোথা থেকে হচ্ছে। তাই আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আপনারা আমাদের পাশে দাঁড়ান। এই অবস্থা চলতে থাকলে আমরা একটু অপেক্ষা করব, আমরা চালু করার চেষ্টা করব, আমরা সরকারি নিয়ম কানুন মানব। কিন্তু সরকার যে চক্রান্ত করেছে, 40 ফুটের রাস্তাকে গার্ডরেল দিয়ে বন্ধ করে 15 ফুটের রাস্তা দিয়ে মানুষকে গরু গাদার মতন, যেখানে 700 মিটার হাঁটলে মাঠে পৌঁছে যাওয়া যায়, সেখানে 3-3.5 কিলোমিটার, মানে এখান থেকে তাদের মির্জাপুর, এখান থেকে প্রথমে তাদের আপনার সুরেন্দ্রনাথ কলেজ ছবিঘর, সেখান থেকে মহাত্মা গান্ধী রোড, সেখান থেকে সেন্ট্রাল এভিনিউ, এরকম বিভিন্ন রাস্তা ঘুরিয়ে 15 ফুট ব্যারিকেডের মধ্যে দিয়ে মানুষকে ফেলে দেওয়া হচ্ছে। আমার এখানে আমাদের সভাপতি শ্রী গৌতম রায় আছেন, আমাদের সহসভাপতি আমাদের অভিভাবক শ্রী তাপস রায় আছেন। আপনারাও বহু সংবাদ মাধ্যম আপনারা পুরস্কার দেন, আপনারাও আমাদের পুরস্কৃত করেছেন। আমরা যদি ভুলভাল কাজ করতাম তাহলে নিশ্চয়ই করতেন। তাই আমি বলছি যে আমরা আইন মেনে চলবো। আইন বোধহয় 14 থেকে 16 ফুট রাস্তা রাখতে হবে, আমরা সেখানে 22 ফুটের রাস্তা রেখেছি পুলিশের কথা। পুলিশ 22 ফুট রাস্তা ব্যবহার না করে 4 ফুট 5 ফুটে মানুষকে ঢুকিয়ে দিচ্ছে। এই জিনিস চলতে দেবো না, এতে বিপদ হবে। মা বিচার করবেন, দেবী দুর্গা বিচার করবেন। এই 6টা মাস এই সরকার যা খুশি তাই করে নিক। আমি শুধু এই বিচার আমাদের কাছে, আমার কাল থেকে মনে হয়েছে জনমতই আমাদের একমাত্র পথ। আমি সেই জনমতের কাছে, সেই জনতার কাছে আমরা কোনো পুরস্কারের প্রতিযোগিতায় নাম লেখাই না। যারা আমাদের ভালোবেসে পুরস্কার দেন সেটাকে সাদরে গ্রহণ করি, কিন্তু আমাদের মেন পুরস্কার হচ্ছে লক্ষ লক্ষ মানুষের আশা। আমরা এখানে জাহাজ প্যান্ডেল করেছিলাম, আমরা এখানে রেল দুর্ঘটনা প্যান্ডেল করেছিলাম। আধুনাকালে আমরা কখনো সোনার শাড়ি করেছি, কখনো রাম মন্দির করেছি। ভিড় হয়নি এমন কখনো সময় দেখিনি। আমরা বিতর্ক করেছি কোনটায় বেশি ভিড় হয়েছে। আমি বিশ্বাস করি তার থেকে বেশি ভিড় হওয়া সম্ভব নয়। পুলিশের এই চক্রান্তে আমরা দুঃখিত, আমরা ব্যথিত।
আমরা চালাবো, শুরু করব, কিন্তু পুলিশ বাধা দিলে আমরা সেখান থেকেই বন্ধ করব এবং যদি আমরা বন্ধ হয় তাহলে আমরা পার্মানেন্টলি বন্ধ করব। মানুষ তার বিচার করবেন, মানুষের কাছেই এই আবেদন রাখলাম। গতকাল থেকে পুলিশের হ্যারাসমেন্ট চলছে। কোনো স্টল যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেন সেই স্টলের মুখে পুলিশ দাঁড় করিয়ে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে। চওড়া রাস্তা থাকা সত্ত্বেও প্রাণ যাবে এমন ছোট ছোট রাস্তা দিয়ে মানুষকে পাশ করানো। আমি গতকালও আমি সোশ্যাল মাধ্যমে বলেছিলাম, পরিকল্পনা তারা চূড়ান্ত করে ফেলেছে। ধাপে ধাপে বিভিন্ন পর্যায়ে আমাদের থিম যেহেতু অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর অনেকের সহ্য হয়নি, আপনারা জানেন। তারপর অমিত শাহজি এসে কালকে প্রদীপ প্রজ্বলন করেছেন, সেই প্রদীপের অগ্নিশিখায় অনেকের গাত্রদাহ হয়েছে। ফলে কাল থেকে আমরা অসহযোগিতা নয়, একটা চক্রান্তের গন্ধ পাচ্ছি। আজকে আমরা সকাল থেকে দেখেছি যে মাঠ রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল মাঠের ভেতরে, এবং মানুষের চলার পথকে সংকুচিত করা হয়েছে, যেগুলো আমরা এসে আবার সরিয়ে দিই। যদি এরকম চলতে থাকে, আমি আপনাদের কাছে আবেদন করব, যেটা নিশ্চয়ই ধর্ম যার যার, ধর্ম তো আমার, উৎসব সবার, তাই যারা উৎসবে মেতেছেন, যারা ধর্ম আবিষ্ট হয়েছেন, তাদের প্রত্যেকের কাছে আমার করজোরে অনুরোধ, আবেদন, এরকম চলতে থাকলে আমাদের পক্ষে পুলিশের সাথে লড়াই করে আন্দোলন করা, পুলিশের সাথে মারপিট করে ঝগড়া করে প্রতিনিয়ত প্যান্ডেল বন্ধ করে আবার চালিয়ে পুজো করা সম্ভব নয়। আমি বারবার বলেছি যে আপনারা আমাদের চিঠি দিয়ে দিন, আমরা বন্ধ করে দেব। তারা বলেছে আমরা এখন চিঠি দেব, কিন্তু তোমরা চালানো যাবে না, চালাতে দেব না নয়, চালানো যাবে না। দুটো কথার কি মানে হয় সেটা আমি জানি না। তো আমার যেটা বক্তব্য যে দেখুন, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আপনারা আমাদের পাশে থাকুন। দীর্ঘদিন 90 বছরের পুজো এটা, আমরা যারা সনাতনে বিশ্বাস করি, অনেকে নবরাত্রির উপোস করে আছেন, অনেকে আগামী কাল পরশু থেকে উপোস করা শুরু করবে। এরকম অবস্থায় এই টানাপোড়েনের মধ্যে আমাদের পক্ষে পুজো চালানো সম্ভব। পুলিশ এতটা ভিন্ডিকটিভ যে সিভিক ভলেন্টিয়ার তারা প্রত্যেক বছর নেয়, স্থানীয় অঞ্চলে যত সিভিক ভলেন্টিয়ার ছিল সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের তারা আজকে বসিয়ে দিয়েছে।